নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Therapy and Yoga Training YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলের তৃতীয় পর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর মূল বিষয় হল যোগাসন অভ্যাসের কিছু নিষেধ ও সতর্কতা, যা প্রতিটি যোগাসন অভ্যাসকারীদের জেনে রাখা প্রয়োজন। আসুন আমরা ধীরে ধীরে যোগাসনে কিছু নিষেধ ও সতর্কতা আলোচনা করি। বারো থেকে তেরো বছরের নিচে ছেলেমেয়েদের শীর্ষাসন, সর্বাঙ্গাসন, মৎস্যাসন, হলাসন করা উচিত নয়, কারণ এই বয়সের আগে হরমোনাল সিস্টেম পুরোপুরি বিকশিত হয় না। এই বয়সে পিটুইটারি, থাইরয়েড, অ্যাড্রিনাল গ্রন্থি দ্রুত পরিবর্তনের মধ্য দিয়ে যায়। শীর্ষাসন, সর্বাঙ্গাসন ইত্যাদি আসন সরাসরি এই গ্রন্থিগুলির উপরে প্রভাব ফেলে। তাই এইসব গ্রন্থিগুলির উপর অতিরিক্ত চাপ দিলে শরীরের প্রাকৃতিক হরমোন ব্যালেন্সে বিঘ্ন ঘটতে পারে। এই বয়সে মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র পূর্ণভাবে বিকশিত হয় না। শীর্ষাসন বা উল্টানো আসনে মাথার ভিতরে রক্তচাপ বাড়ে। কোমল মস্তিষ্কের রক্তনালীতে হঠাৎ চাপ পড়লে ঝুঁকি থাকে, ফলে মাথা ঘোরা, মাথা ব্যথা, এমনকি রক্তনালীর ক্ষতিও পর্যন্ত হতে পারে। এই বয়সে কঙ্কাল ও হাড়ের গঠন পূর্ণভাবে বিকশিত হয় না। এই বয়সের আগে হাড় নরম থাকে। এই সমস্ত আসনে ঘাড়ের উপর চাপ পড়ে, যা সার্ভাইকাল স্পাইন অর্থাৎ ঘাড়ের হাড় এর জন্য ক্ষতিকর হতে পারে। দুই, আমাশয়, ডায়রিয়া প্রভৃতি পেটের রোগে পিছনে ব্যাকে আসন যথা চক্রাসন ও উষ্ট্রাসন প্রভৃতি না করাই বাঞ্ছনীয়। তিন, হার্টের রোগীদের পক্ষে শলভাসন, মজুরাসন প্রকৃতি বুকে চাপ সৃষ্টিকারী ও অন্যান্য কষ্টসাধ্য আসন না করাই ভালো। চার, চোখ, কান, নাক ও দাঁতের রোগে শীর্ষাসন, সর্বাঙ্গাসন, শশাঙ্গাসন এবং মাথা ঘোরা, মাথা ব্যথা ও চোখের গোলমালে চক্রাসন সতর্কতার সাথে অভ্যাস করা প্রয়োজন। পাঁচ, স্পন্ডিলাইটিস ও স্লিপড ডিস্ক এ সামনে বেঁকে আসন যথা পদহস্তাসন, হলাসন প্রকৃতি করা ক্ষতিকর। এ বিষয়ে যোগাসন শিক্ষকের পরামর্শ নেওয়া দরকার। অ্যাপেন্ডিসাইটিস, হার্নিয়া প্রভৃতি রোগে পেটে চাপ বৃদ্ধিকারী আসন যেমন পশ্চিমোত্তানাসন, শলভাসন, ধনুরাসন, নাভি আসন প্রভৃতি অভ্যাস করা চলবে না। সর্দি কাশিতে ভোগার সময় ও উচ্চ রক্তচাপে পদহস্তাসন, শীর্ষাসন প্রভৃতি মাথা নিচু করে কোনো আসন বা ব্যায়াম করা উচিত নয়। আট, মেয়েদের মাসিক ঋতুর সময় চার পাঁচ দিন আসন বা ব্যায়াম অভ্যাস বন্ধ রাখতে হবে। নয়, নিম্ন রক্তচাপ বা উচ্চ রক্তচাপ থাকলে অধিক শ্রমসাধ্য ব্যায়াম করবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অন্যদেরকে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা আপনার প্রত্যেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে নিয়মিত থাকুন। এতে পরবর্তী ভিডিও চ্যানেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।